হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত একটি টেলিগ্রাম চ্যানেল জিরো সাবস্ক্রাইবারে মনিটাইজ কীভাবে করবেন তা নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আমার একটি চ্যানেল যেখানে মাত্র দুইশো তেরোটা সাবস্ক্রাইবার। এই চ্যানেলটা মনিটাইজ রয়েছে এবং দেখছেন যে অ্যাডগুলো রান হচ্ছে। সো এগুলা অ্যাড অ্যাডগুলো সিন করছে আর এই অ্যাডের মাধ্যমে আমার কিন্তু আর্নিং জেনারেট হচ্ছে। তো এই ধরনের ভিডিও বা এই ধরনের চ্যানেল কীভাবে মনিটাইজ করবেন চলেন বিস্তারিত দেখা যাক। যাই হোক, এই চ্যানেলটা আমরা মনিটাইজ করব মাত্র একুশটা সাবস্ক্রাইবার। তো চলেন আমরা মনিটাইজটা করার জন্য আপনারা প্রথমত আমাদের মেন চ্যানেল থেকে এই যে এখান থেকে এই লিঙ্কের উপরে ক্লিক করবেন অথবা এটার মধ্যে একটা ক্লিক করবেন। করার পর আপনাদের ইনসাইড অ্যাপসটা ওপেন হবে। তো ওপেন করার পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, সো আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিই। করার পর আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, আপনার টেলিগ্রাম চ্যানেলের সাথে এই অ্যাকাউন্টটি যুক্ত হবে। সো এখান থেকে আমরা আর্নে চলে আসবো। আর্নে আসার পর এখান থেকে অ্যাড চ্যানেল, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেল বাই বট, এখানে একটা ক্লিক করতে পারেন অথবা আপনার চ্যানেলের লিঙ্কটা কপি করে এনে এখানে দিতে পারেন। তো আমরা ডাইরেক্ট এখান থেকে অ্যাড করব। তো এখান থেকে আমরা আমাদের এই যে এই চ্যানেলটা এটাকে অ্যাড করব। নিচে এই যে অ্যাড বট অ্যাজ অ্যাডমিন, এটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে অ্যাড অ্যাজ অ্যাডমিন এটাতে ক্লিক করব। একটু ওয়েট করে এই যে আমাদের অ্যাডমিন কিন্তু দিয়ে দিলাম। এখন আমাদের দেখাই, এইখানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের অ্যাডমিন। এখানে অ্যাডমিন আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইনসাইড অ্যাড, এটা হচ্ছে আমাদের অ্যাডমিন পাইছে। এখন এটার মধ্যে আমরা যদি ওপেন করি, করার পর দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আমরা ইনসাইডে আসছি। ইনসাইডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেল অ্যাক্সেস দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সব কিছু শো করবে। তো এখান থেকে আপনি আপনার ক্যাটাগরির এখানে ওয়াল দিয়ে দিবেন। দেওয়ার পর সব নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে আপনারা চলে আসবেন। আসার পরে দেখছেন আমাদের অ্যাড কিন্তু জেনারেট হচ্ছে। একটু অপেক্ষা করবো আমাদের অ্যাডটা কমপ্লিটভাবে জেনারেট হওয়া পর্যন্ত। তো আপনারা এভাবে কিন্তু একটি নতুন চ্যানেল মনিটাইজ করে বিভিন্ন রকমভাবে আর্ন করতে পারেন। তো আপনারা এই বিষয়ে আর ভিডিও চান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, তো আমাদের অ্যাড কিন্তু জেনারেট হয়ে গেছে। আমার নেট স্লোর কারণে এখানে দেখাচ্ছে না, নয়তো আপনারা এখানে অ্যাড দেখতে পারবেন, অ্যাড দেখাবে। তো দেওয়ার পর এখান থেকে সিম্পলি সব নিচে চলে আসবেন। এই যে সেন্ড ফর মডারেটর মডারেশন, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখছেন অন মডারেশন, এটা অন হয়ে যাবে। তো কিছুক্ষণের মধ্যে আপনার এই চ্যানেলটা মনিটাইজ দিয়ে দিবে। এবং আমি যদি আমার অন্য একটি চ্যানেলে যাই, তো সেইখানে সরি আমি এখন ওটা ওপেন করে দেখাচ্ছি না। তো ওই চ্যানেলের মধ্যে আমি কিন্তু অলরেডি মনিটাইজ পাইছি এবং ওখানে আর্নিং হচ্ছে একটা ভালো। তো আপনারা এই সিস্টেমটার মাধ্যমে একটা ভালো পরিমাণ আর্নিং করার জন্য যদি ফুল ভিডিও চান তাহলে আমি আপনাদের একটা নেক্সটে ফুল ভিডিও দিব, আর নয়তো এটা নিয়ে আর ভিডিও দিব না। তবে আপনারা এটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ একটা আর্নিং করার সিস্টেম রয়েছে, করতে পারবেন।
তো অবশ্যই যদি আপনাদের আগ্রহ থাকে এই বিষয়টা নিয়ে আমাকে জানাবেন। এই ভিডিওটার মধ্যে আমি আপনাদের আরেকটা জিনিস বলতে ভুলে গেছি যে অবশ্যই আপনার চ্যানেলে যত দিনেরই হোক চ্যানেল, নতুন হোক পুরাতন হোক বড় হোক ছোট হোক যাই হোক, আপনাকে জাস্ট বিশটা পোস্ট করতে হবে চ্যানেলে এবং বিশটা সাবস্ক্রাইবার হলেই আপনি মনিটাইজের জন্য প্রযোজ্য বা যোগ্য হয়ে যাবেন। তারপর আপনি অ্যাপ্লাই করলেই মনিটাইজ পেয়ে যাবেন। তো এটা অ্যাপ্লাই করার পর তিন থেকে চার ঘন্টার মধ্যে অ্যাপ্রুভ হয়ে যায় অ্যান্ড আপনি এখান থেকে ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন।